সৌন্দর্যের সেরা সঙ্গী রূপকথা কসমেটিক্স। সূর্যের আলো থেকে ত্বক রক্ষা করা শুধু বড়দের না, আমাদের টিনএজারদের জন্য খুব জরুরি। কারণ এই বয়সেই ত্বকে সঠিক যত্ন না নিলে ভবিষ্যতে অনেক সমস্যা দেখা দিতে পারে, যেমন দাগ, ব্রণ, রোদে পোড়া ভাব, এমনকি প্রি ম্যাচুয়ার বুড়িয়ে যাওয়া। তাই সানস্ক্রিন ব্যবহার করা একটা অভ্যাসে পরিণত করা উচিত। সানস্ক্রিন ব্যবহারের সঠিক নিয়ম। এসপিএফ 30 বা তার বেশি বেছে নাও। টিনেজ ত্বকের জন্য এসপিএফ 30+ যথেষ্ট। বাইরে গেলে ইউভিএ ও ইউভিবি রশ্মি দুটোকেই ব্লক করবে এমন সানস্ক্রিন, ব্রড স্পেকট্রাম নাও। 2, বাইরে যাওয়ার 15-20 মিনিট আগে লাগাও। সানস্ক্রিন ত্বকে কাজ করতে কিছু সময় নেয়, তাই বাসা থেকে বের হওয়ার আগেই মুখ, গলা, হাত, যেখানে রোদ লাগতে পারে সেখানে লাগাও। 3, প্রতি 2-3 ঘন্টা পরপর রিঅ্যাপ্লাই করো। ঘাম, পানি বা ধুলোর কারণে সানস্ক্রিন উঠে যেতে পারে, তাই বেশি সময় বাইরে থাকলে আবার লাগাও। 4, হালকা টেক্সচারে সানস্ক্রিন ব্যবহার করো। তেলতেলে বা ব্রণপ্রবণ ত্বকের জন্য জেল বা ওয়াটার বেস সানস্ক্রিন নিখুঁত। 5, মেকআপের নিচেও ব্যবহার করা যায়। প্রথমে সানস্ক্রিন লাগাও, 5 মিনিট পর মেকআপ করলে স্কিনও থাকবে প্রোটেক্টেড। ছোট্ট কিছু টিপস। শুধু রোদ নয়, মেঘলা দিনেও সানস্ক্রিন দরকার। সকালে স্কুল, কলেজ বা কোচিং যাওয়ার আগে এটা একটা রুটিন বানিয়ে ফেলো। হ্যান্ডব্যাগে ছোট্ট একটা সানস্ক্রিন রাখা হোক তোমার নতুন বেস্ট ফ্রেন্ড। গ্লো করো, প্রোটেক্টেড থেকো। আজ থেকেই সানস্ক্রিন ব্যবহার শুরু করো। কমেন্টে জানাও তুমি কোন ব্র্যান্ড পছন্দ করো।